হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও। আজকে আমরা খেলতে যাচ্ছি সোলো ভার্সেস স্কোয়াড। বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
Battle Royale.
চলে আসলাম বিমানে।
Battle in style.
বড়লোক মানুষ পাখি দিয়ে নামতেছে। পাখি আপনারা কি নামতে পারবেন? কই নামা যায়? বলজনে নামতে হবে, বলজন বলজনে নামা একাই কুবাইয়া সব টেনে মাইরা ফেলবো। আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা কমেন্ট করে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে পাঠিয়ে দিন তাড়াতাড়ি। বাবরে ল্যাগ, প্রচুর ল্যাগ। দেখুন এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক শেয়ার কমেন্ট যদি না করেন তাহলে ভিডিও করতে মন চায়? আপনারাই বলেন। দেখি আশেপাশে নেমে অনেকগুলো নামছে, দেখি নাই নাই দেখি এবার একটা গান পাই কিনা। গানের আশায় গেতাছি। যাই ভাই, গান নাই রে, এনিমি রে ভাই, ভাই ভাই এনিমি, আর ভাই এনিমি আমার সামনে ভাই, গান নাই এখন পর্যন্ত গান পাই নাই, মেডি পাইছি ভাই। এনিমের গুছাই মারমু আজকে, গুছাই আই এনিমের আজকে গুছাই মারমু। আরে ভাই গান পাই গেছি, শুট শুট, আরে ভাই।